এখনো সে রাধা রানী সুরে পাগলিনি এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনি

কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সে ব্রজ পালা বাঁশির সুরে হায়ু তলা এখনো সে ব্রজ পালা বাঁশির সুরে হায়ু তলা বন ফুল মালা বন ফুল মাঝে রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে হবা পাগলা রয় পা ধনে হবা পাগলা রয় পা মায়ার কাছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তোরা একবার রে মধুমাখা কৃষ্ণ নাম একবার বল রে মধুমাখা কৃষ্ণ নাম একবার পাল হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় বায়ো কেশবায় নম হরি হর